দেখি ফোন কোনটা? হ্যাঁ? তো তুমি পিছনের দিকে গেলা গেলে কি লিগা? একটা ভদ্র পাড়াতে কিভাবে তোমরা এইভাবে এসব করলা? আর শোনো, কোনো দিদি টিদি না, এক পোলার যে ধুনা দিছি আমরা, একদম এসব ওষুধ বা মিলিয়া বহুত কিছু। মুখ খুলতে কও তাহলে। একটা পিটা দেওন দরকার, তারা আরেক পাড়ায় যাইবো তো। ধুনা দেওন দরকার দিয়ে।
কইছে তারা, তাদের হাজবেন্ড সিআরপিএফ চাকরি করে, আর তারা স্পেশাল ডিউটি করে। আর একজন, এক মহিলা বাচ্চার ইয়া করে, রুগীর ডিউটি করে।
তারপরে?
রুগীর ডিউটি করে, তারা স্পেশাল ডিউটি করে। ওই
আজকে কি শুনছেন?
আজকে তো কিছু শুনছি না, আজকে তো।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের কাছে 3-4 দিন ধরে একটা খবর ছিল, এখানে একটা অসামাজিক কাজ হচ্ছে, ঠিক আছে? তো অসামাজিক কাজ আজকে একটা, মানে আমাদের এখানে একটা ব্যবসায়ী মাছ বেচে, উনি আমাকে ফোন করলো যে, "দাদা, একটু এমন এমন ব্যাপার হচ্ছে, তাহলে একটু চলে আসো।" তো আমি সঙ্গে সঙ্গে এলাম, আমাদের চারপাশে সবাইকে ফোন করলাম, মিডিয়া আপনাদেরকে ফোন করলাম, পুলিশকে জানালাম। দিয়ে দিয়ে একটা বাড়িতে ঢুকে দেখলাম এসব একটা অশ্লীল, মানে কি বলবো আর, ভাষার মতন কিছু নেই। তো দেখলাম, এটা দেখে খুবই বাজে লাগলো। আমাদের পাড়াতে এইসব কাজ হবে আমরা জীবনে ভাবতে পারিনি। বাড়ির মালিককে আমরা খোঁজ নিলাম, তো উনি আগরতলাতে নেই। তারপরে একটা আশাকর্মী একটা মহিলা ছিল। তো এসব তো করাটা ঠিক না। আমাদের এখানে আমাদের এটা ওয়ার্ড, আমাদের পাড়া ক্লাব থেকে আমরা এটা সবসময় আমরা একটা জোরদার পরিকল্পনা করি, নেশামুক্ত ত্রিপুরা যেহেতু মুখ্যমন্ত্রী ডাক দিয়েছে, ওটা কাজ করছে। আমরা এখানে চুরি হচ্ছে, এসব কাজ হচ্ছে, তার জন্য আমরা নিজেরাই সবাই আমরা অ্যাক্টিভ আছি। আমরা এই ওয়ার্ডে এখানে হচ্ছে, আপনাদের দেখুন, আমাদের তো মেয়রের ওয়ার্ড, আমাদের ওয়ার্ডে এসব কাজ হয় তাহলে কিভাবে হয়?
আসলে কি তারা কি এখানে মধুচক্রে কোনো
মধুচক্র আসে, মধুচক্র আসে।
কতজনরা আটক করতে
এখানে আমরা চারজনকে পেয়েছি, আর তিনজন একটা মনে হয় ছেলে ছিল, ওরা আমরা ঢুকতে ঢুকতে ওরা ওয়াল টপকে বেরিয়ে গেছে। ধরতে পারিনি, কিন্তু বাইক একটা দিকে, বাইকটা এখন খুঁজে পাচ্ছি না, কারা বা কে বা কারা নিয়ে গেছে, নিয়ে গেছে। তো এখন আমরা, এখন যে আমাদের মিশনটা এখনো জারি থাকবে। আর আমার এখন এসব কাজ আমরা প্রশ্রয় দেবো না কোনোদিন। এসব অসামাজিক কাজ, মধুচক্র কাজ, কে বা কারা আছে আমরা খোঁজ নিচ্ছি, পাচ্ছি, কিছু কিছু খবর আসছে আমাদের কাছে। আমরা বলবো পুলিশকে, এখন যাবো পুলিশকে ডিটেলস বলে এটা রামনগর রোড নম্বর 1।
কোন জায়গা? আপনার নাম?
আমার নাম স্বর্ণজিৎ দাস।
দেখি ফোন কোনটা? হ্যাঁ? তো তুমি পিছনের দিকে গেলা গেলে কি লিগা? একটা ভদ্র পাড়াতে কিভাবে তোমরা এইভাবে এসব করলা? আর শোনো, কোনো দিদি টিদি না, এক পোলার যে ধুনা দিছি আমরা, একদম।